আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা অনেকেই শুনেছেন, আবার এটা নিয়ে প্রচুর বিতর্কও আছে। জান্নাত বা স্বর্গের পুরস্কার নিয়ে কথা উঠলেই প্রায় একটা ধারণা সামনে আসে, পুরুষদের জন্য সেখানে হুর থাকবে। কিন্তু এই কথাটা শোনার সাথে সাথেই একটা প্রশ্ন মাথায় আসে, তাহলে নারীদের জন্য কি? এই প্রশ্নটা খুবই স্বাভাবিক এবং বহুদিন ধরেই আলোচিত হয়ে আসছে। তো এই বিষয়টার গভীরে যাওয়ার জন্য আমাদের হাতে একটা দারুণ উৎস আছে। এটা হলো অ্যাল মোজেস পিএইচডি কুরআন স্টুডেন্ট নামের একটি ইউটিউব চ্যানেলের একটি ভিডিও ট্রান্সক্রিপ্ট। ভিডিওটার শিরোনাম ছিল হুর আইন অর্তঙ্ক ক্যা মেলেগা, অর্থাৎ হুর আইন নারীরা কি পাবে। আজকের আলোচনায় আমাদের উদ্দেশ্য কিন্তু কোনো রায় দেওয়া নয়, বরং এই উৎসটি কোরআনের ভাষা এবং আয়াতের প্রেক্ষাপটকে কিভাবে বিশ্লেষণ করেছে সেটাই আপনাদের সামনে তুলে ধরা।
ঠিক তাই। আমাদের লক্ষ্য হল প্রচলিত ধারণার বাইরে গিয়ে একেবারে মূল উৎসে ফিরে যাওয়া। এই ভিডিওটির বিশ্লেষণে কোরআনের শব্দগুলোকে তাদের ভাষাগত মূল থেকে বোঝার একটা চেষ্টা করা হয়েছে। আমরা কোনো ঐতিহ্যবাহী ব্যাখ্যাকে সরাসরি গ্রহণ বা বর্জন করছি না, বরং এই উৎসটি কিভাবে একটা বিকল্প দৃষ্টিভঙ্গি তুলে ধরেছে সেটাই ধাপে ধাপে অন্বেষণ করব। এটা অনেকটা ভাষাগত গোয়েন্দা গল্পের মতো, যেখানে আমরা শব্দের আসল অর্থ খুঁজে বের করার চেষ্টা করব।
বাহ, ভাষাগত গোয়েন্দা গল্প, এই তুলনাটা আমার দারুণ লেগেছে। চলুন তাহলে এই অনুসন্ধান শুরু করা যাক। উৎসটিতে যে পদ্ধতিটা নেওয়া হয়েছে সেটা আমার কাছে বেশ আকর্ষণীয় মনে হয়েছে। তারা সরাসরি জান্নাতের আয়াত দিয়ে শুরু করেনি, বরং কোরআনের অন্য যেসব জায়গায় হুর শব্দের মূল ধাতু অর্থাৎ হা ওয়া রা ব্যবহার হয়েছে সেগুলোকে আগে পরীক্ষা করেছে।
হ্যাঁ, আর এটাই এই বিশ্লেষণের সবচেয়ে শক্তিশালী দিক, কারণ একটা শব্দের অর্থ তার বিভিন্ন ব্যবহার থেকে বোঝা যায়। যেমন ধরুন, সূরা আল কাহাফের ৩৪ নম্বর আয়াতে একজন বাগান মালিক তার সঙ্গীর সাথে কথা বলছে। সেখানে বলা হয়েছে ক্বালা লিসাহিবিহি ওয়াহুয়া ইউহাউইরুহু, মানে সে তার সঙ্গীকে বলল যখন সে তার সাথে আলাপ করছিল। এখানে ইউহাউইরুহু শব্দটি এসেছে, যার মানে হল কথোপকথন বা আলাপ আলোচনা। এখানে সৌন্দর্য বা নারীর কোনো প্রসঙ্গই নেই।
তার মানে এখানে শব্দটা পুরোপুরি সংলাপ অর্থে ব্যবহৃত হচ্ছে। উৎসটিতে কি আরও কোনো উদাহরণ দেওয়া হয়েছে?
অবশ্যই। সূরা আল মুজাদিলার প্রথম আয়াতে একজন নারী তার স্বামীর বিষয়ে আল্লাহর কাছে অভিযোগ করছেন। সেখানে বলা হচ্ছে ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাউরাকুমা,
এবং আল্লাহ তোমাদের দুজনের কথোপকথন শুনছিলেন।
একদম। এখানে তাহাউরাকুমা শব্দটির অর্থ হল তোমাদের দুজনের মধ্যকার কথোপকথন। আবারও এর মূল ধারণাটি হল পারস্পরিক আলাপ বা বিনিময়।
আমি সত্যি বলতে ভাষা নিয়ে এতটা ভাবিনি। তার মানে হুর শব্দের মূল ডিএনএতে কথোপকথন বা বিনিময়ের ধারণা লুকিয়ে আছে।
এটা তো প্রচলিত ধারণা থেকে একেবারে ভিন্ন।
শুধু তাই নয়, উৎসটিতে বিখ্যাত এবং প্রাচীন আরবি অভিধানের কথাও উল্লেখ করা হয়েছে, যেমন লিসান আল আরব, যা আরবি ভাষার সবচেয়ে বিশদ এবং সম্মানিত অভিধানগুলোর মধ্যে একটি। সেখানে হাওর শব্দের একটা মূল অর্থ হিসেবে বলা হয়েছে কোনো কিছু ফিরে আসা বা আবর্তিত হওয়া, অনেকটা চক্রের মতো।
চক্র, মানে সাইকেলের মতো?
হ্যাঁ, ইংরেজিতে যাকে বলে রিটার্ন বা সাইকেল। লেন্স লেক্সিকনের মতো আরেকটি ধ্রুপদী অভিধানেও একই ধরনের অর্থ, ফিরে আসা বা একটি বৃত্তাকার গতি উল্লেখ করা হয়েছে। ভাবুন, এই ক্লাসিক্যাল অভিধানগুলোতেও এর সাথে নারীর কোনো আবশ্যিক সম্পর্ক খোঁজা হয়নি।
তাহলে দাঁড়ান এক মিনিট। যদি কোরআনের অন্যান্য আয়াতে এবং ক্লাসিক্যাল আরবি অভিধানে এর অর্থ হয় সংলাপ বা চক্র, তাহলে শত শত বছর ধরে ইসলামিক পণ্ডিতরা এবং সাধারণ মানুষ কিভাবে এটিকে সুন্দরী নারী হিসেবে ব্যাখ্যা করলেন? এই বিশাল পার্থক্যের কোনো কারণ কি উৎসতে দেখানো হয়েছে?
খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উৎসটি এর কারণ হিসাবে সরাসরি কোরআনের বাইরে থাকা অন্য উৎসের দিকে ইঙ্গিত করেছে, বিশেষ করে হাদিসের কিছু বর্ণনার দিকে। ভিডিওটির নির্মাতা যুক্তি দেখিয়েছেন যে হুর সম্পর্কে যে শারীরিক এবং স্পষ্ট নারী মূর্তি আমাদের মনে গেঁথে আছে, তার উৎস কোরআন নয়, বরং পরবর্তী সময়ের কিছু ব্যাখ্যা এবং হাদিসের বর্ণনা।
কোনো নির্দিষ্ট উদাহরণ কি দেওয়া হয়েছে? কারণ একটা ধারণা কিভাবে এত শক্তিশালী হয়ে ওঠে তা বুঝতে পারলে বিষয়টা আরও পরিষ্কার হবে।
হ্যাঁ, উৎসটিতে বুখারী শরীফের একটি বহুল প্রচলিত হাদিসের কথা উল্লেখ করা হয়েছে। সেখানে জান্নাতের নারীদের রূপের বর্ণনা দিতে গিয়ে বলা হয়েছে যে তারা এতটাই স্বচ্ছ এবং সুন্দর হবে যে তাদের পায়ের নলার ভেতরের মজ্জাও উপর থেকে দেখা যাবে। এই ধরনের অত্যন্ত সুস্পষ্ট এবং আকর্ষণীয় শারীরিক বর্ণনা মানুষের মনে গভীর ছাপ ফেলে।
বুঝতে পারছি। একটা বিমূর্ত ধারণা, যেমন চিরস্থায়ী আনন্দচক্র, এর চেয়ে অকল্পনীয় সুন্দরী নারীর চিত্রটা কল্পনা করা এবং মনে রাখা অনেক সহজ। এই ধরনের বিবেক বা জীবন্ত বর্ণনাগুলোই হয়তো ধীরে ধীরে মূল ভাষাগত অর্থটাকে আড়াল করে দিয়েছে।
ঠিক তাই। আর এখানেই উৎসটি কোরআন ব্যাখ্যার পদ্ধতি নিয়ে একটি জরুরি প্রশ্ন তুলেছে। তাদের মতে কোরআনের কোনো শব্দের অর্থ বোঝার জন্য প্রথমে কোরআনের নিজস্ব জগৎ, অর্থাৎ অন্যান্য আয়াতে শব্দটি কিভাবে ব্যবহৃত হয়েছে তা দেখা উচিত। বাইরের কোনো ধারণা বা ছবি এনে কোরআনের উপর আরোপ করার বিষয়ে তারা সতর্ক করেছেন। তাদের যুক্তি হল, যখন জান্নাতের পুরস্কারকে শুধুমাত্র জাগতিক বা শারীরিক স্তরে নামিয়ে আনা হয়, তখন এর আধ্যাত্মিক গভীরতা হারিয়ে যাওয়ার ঝুঁকি থাকে।
বাহ, তার মানে হুর শব্দটার মূল অর্থই হয়তো ভিন্ন, কিন্তু কোরআনে জান্নাতের বর্ণনায় যখন এই শব্দটা ব্যবহার করা হয়েছে তখন এর অর্থটা কেমন দাঁড়ায়? উৎসটা কি সেই আয়াতগুলো নিয়ে কিছু বলেছে? এটাই তো আসল পরীক্ষা।
অবশ্যই, এবং এখানেই বিশ্লেষণটি সবচেয়ে আকর্ষণীয় মোড় নেয়। উৎসটিতে জান্নাত সম্পর্কিত কয়েকটি মূল আয়াতকে এই নতুন ভাষাগত দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা হয়েছে।
প্রথমে সূরা আর রহমানের ৭২ নম্বর আয়াতটি দেখা যাক। হুরুন মাকসুরাতুন ফিল খিয়াম।
এর প্রচলিত অর্থ তো আমরা জানি, তাম্বুতে অবস্থানকারিণী আনত নয়না হুরগণ, মানে সুন্দরী নারীরা যারা তাম্বুতে সংরক্ষিত।
হ্যাঁ, কিন্তু উৎসটি আমাদের আয়াতের আগের ও পরের অংশগুলো দেখতে বলছে। এর ঠিক আগেই জান্নাতের ফলের কথা বলা হয়েছে, ডালিম, খেজুর ইত্যাদি। সেই প্রেক্ষাপটে হুর শব্দের অর্থ যদি পুনরাবৃত্তিমূলক বা সাইক্লিক্যাল ধরা হয় আর মাকসুরাত শব্দের অর্থ সংরক্ষিত বা গার্ডেড ধরা হয়, তাহলে পুরো অর্থটি দাঁড়ায়, জান্নাতে থাকবে এমন আশীর্বাদ যা বারবার ফিরে আসবে, হুর, এবং যা সুরক্ষিত, মাকসুরাত, যা কখনো শেষ হবে না। এটি তখন কোনো ব্যক্তির বদলে জান্নাতের আশীর্বাদের প্রকৃতির বর্ণনা হয়ে যায়।
এটা তো অসাধারণ এক দৃষ্টিকোণ। এটি পুরস্কারের ধারণাকে একজন ব্যক্তি থেকে একটি অভিজ্ঞতায় রূপান্তরিত করছে। আচ্ছা, আরেকটি খুব বিখ্যাত আয়াত আছে যেখানে বিয়ের কথা বলা হয়েছে, সেটার ব্যাপারে উৎসটি কি বলছে?
আপনি সম্ভবত সূরা আদুখান বা সূরা আত্তুরের আয়াতের কথা বলছেন, ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন। এর সবচেয়ে প্রচলিত অনুবাদ হল, এবং আমি তাদের বিয়ে দেব ডাগর চোখা হুরদের সাথে।
হ্যাঁ, ঠিক এটাই। এখানে তো জাওয়াজনা বা বিয়ে শব্দটা সরাসরি ব্যবহার করা হয়েছে। এটাকে কিভাবে ভিন্নভাবে ব্যাখ্যা করা সম্ভব?
উৎসটি এখানেও শব্দের গভীরে গিয়েছে। আরবিতে জাওয়াজ শব্দের মূল অর্থ শুধু বিয়ে নয়।
শুধু বিয়ে নয়?
হ্যাঁ, এর অর্থ জোড়া বানানো বা সঙ্গী করে দেওয়াও হতে পারে। যেমন কোরআনের অন্য জায়গায় বলা হয়েছে, শেষ বিচারের দিন সব আত্মাকে জোড়ায় জোড়ায় মেলানো হবে। তাই জাওয়াজনাহুম এর অর্থ হতে পারে তাদের সঙ্গী করা হবে। এরপর আসে বিহুরিন হিন। বি মানে সাথে, হুর মানে আমরা দেখলাম চক্র, আর ইন শব্দের একটি প্রধান অর্থ হল ঝর্ণা বা প্রস্রবণ। তাহলে পুরো অর্থটি কি দাঁড়াতে পারে? তাদের সঙ্গী করে দেওয়া হবে এক অফুরন্ত ঝর্ণাধারার চক্রের সাথে।
ওয়াও, এটা তো পুরো চিত্রটাই বদলে দিল। বিয়ে করে সংসার পাতার ধারণা থেকে একেবারে সরে গিয়ে এটা এক কনস্ট্যান্ট সতেজতা বা তাজগির পরিবেশে ডুবে থাকার মতো শোনাচ্ছে। কোনো ব্যক্তির বদলে একটি অবস্থার বর্ণনা।
একদম। সবশেষে সূরা আল বাকিয়ার ২২-২৩ নম্বর আয়াত, ওয়াহুরুন আইনেন কামতালাল্লুলি মাকনুন। প্রচলিত অর্থ, আর থাকবে ডাগর চোখা হুরগণ যারা যেন সুরক্ষিত মুক্তা। উৎসটির ব্যাখ্যা অনুযায়ী এটি হতে পারে, এবং সেখানে থাকবে এক পুনরুজ্জীবনী আনন্দ হুর এন, যা লুকানো মুক্তার মতো বিশুদ্ধ ও সুরক্ষিত।
এর সৌন্দর্য হল, যতবারই সেই আনন্দ উপভোগ করা হবে ততবারই তা নতুন মনে হবে, ঠিক যেন একটি নিখুঁত মুক্তাকে প্রথমবার আবিষ্কার করার মতো।
তাহলে এই উৎস অনুযায়ী হুর আইন কোনো লিঙ্গভিত্তিক পুরস্কার নয়, বরং এটি জান্নাতের অভিজ্ঞতার একটি বৈশিষ্ট্য, একটি চিরস্থায়ী, বিশুদ্ধ এবং সতেজ আনন্দের চক্র, যা নারী পুরুষ নির্বিশেষে সবার জন্যই প্রযোজ্য। আচ্ছা, তাহলে যদি হুর আইন একটি লিঙ্গ নিরপেক্ষ অভিজ্ঞতা হয়, তাহলে একদম শুরুর সেই প্রশ্নে ফিরে আসি। কোরআন নারী ও পুরুষদের জান্নাতে স্পষ্টভাবে কি দেওয়ার কথা বলে জানিয়ে কোনো বিতর্ক নেই।
এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য উৎসটি কোরআনের অন্য কিছু অত্যন্ত সুস্পষ্ট এবং লিঙ্গ নিরপেক্ষ আয়াতের দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে। যেমন সূরা আল বাকারার ২৫ নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়ালাহুম ফিহা আজওয়াজুন মুতাহহারা। এর অর্থ, এবং সেখানে তাদের জন্য থাকবে পবিত্র সঙ্গী বা সঙ্গিনী।
এখানে আজওয়াজ শব্দটা গুরুত্বপূর্ণ, তাই না?
খুবই গুরুত্বপূর্ণ। আজওয়াজ শব্দেতে জাউজ মানে সঙ্গী, তার বহুবচন, এবং এটি নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। অর্থাৎ জান্নাতি পুরুষদের জন্য পবিত্র সঙ্গিনী এবং জান্নাতি নারীদের জন্য পবিত্র সঙ্গী থাকবে। এখানে কোনো অস্পষ্টতা নেই, এটি একদম সরাসরি একটি প্রতিশ্রুতি।
এর বাইরেও তো আরও কিছু সার্বজনীন প্রতিশ্রুতির কথা বলা হয়েছে, তাই না?
হ্যাঁ, এবং সেগুলো আরও ব্যাপক। যেমন সূরা ফুসসিলাতের ৩১ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদ্দাউন। এর অর্থ, এবং সেখানে তোমাদের জন্য তাই থাকবে যা তোমাদের মন চাইবে, এবং তোমাদের জন্য সেখানে তাই থাকবে যা তোমরা চাইবে।
তার মানে এটা তো চূড়ান্ত কথা, কোনো নির্দিষ্ট পুরস্কারের তালিকা নয়, বরং যা কিছু চাওয়া হবে তাই পাওয়া যাবে। এটা তো নারী পুরুষ উভয়ের জন্যই প্রযোজ্য।
একদম। উৎসটির উপসংহার এটাই যে কোরআনের মূল প্রতিশ্রুতি হল সর্বজনীন। প্রত্যেক জান্নাতবাসীকে, সে নারী হোক বা পুরুষ, তাদের মন যা চাইবে তাই দেওয়া হবে। এই প্রেক্ষাপটে হুর আইনের ধারণাটিকে যদি অফুরন্ত আনন্দের চক্র হিসেবে দেখা হয়, তবে সেটাও নারী পুরুষ উভয়ের জন্যই সমানভাবে প্রযোজ্য। সুতরাং নারীদের কোনোভাবেই কম পুরস্কার দেওয়া হচ্ছে না বা তাদের কথা ভুলে যাওয়া হয়নি, বরং তারা পুরুষদের মতোই সর্বোচ্চ এবং ব্যক্তিগতীকৃত পুরস্কারের অধিকারী।
তাহলে আজকের আলোচনার সবচেয়ে বড় আহা মুহূর্তটি হল, হুর শব্দটি হয়তো আদতে কোনো সুন্দরী নারীকে বোঝাই না। এর মূল ভাষাগত অর্থ হতে পারে সংলাপ বা চক্র। আর এই ধারণা অনুযায়ী জান্নাতের হুর আইন হল সেখানকার সুখের প্রকৃতি বা কোয়ালিটি, একটি চিরস্থায়ী পুনরুজ্জীবনী আনন্দ, যেন একটি নিখুঁত সুরক্ষিত মুক্তাকে বারবার নতুন করে আবিষ্কার করা।
তাদের লিঙ্গ পরিচয় নির্বিশেষে। এটি জান্নাতের ধারণাকে আরও বেশি সমাবেশী এবং মহৎ করে তোলে।
এই পুরো আলোচনা শেষে আমার মনে একটা গভীর প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এই উৎসটি একটি বহুপুরনো এবং ব্যাপকভাবে প্রচলিত ধারণাকে শুধুমাত্র ভাষার উপর ভিত্তি করে চ্যালেঞ্জ করেছে। এটা আমাদের ভাবায় যে ধর্মীয় গ্রন্থগুলোতে এমন আরও কত ধারণা থাকতে পারে যেগুলোকে আমরা হয়তো সম্পূর্ণ ভিন্নভাবে বুঝতে পারতাম, যদি আমরা শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা সাংস্কৃতিক ও ঐতিহ্যবাহী ব্যাখ্যার স্তরগুলো সরিয়ে একেবারে মূল ভাষা এবং তার প্রেক্ষাপটে ফিরে যাওয়ার চেষ্টা করতাম। এটা শুধু এই একটি শব্দের বিষয় নয়, হয়তো আরও অনেক গভীর অর্থ আমাদের জানার অপেক্ষায় রয়েছে।